এদের হাতে ভারত দেশ সুরক্ষিত থাকবে? এরা পার্লামেন্টে হওয়ার যোগ্য রয়েছে? উদ্ধার করে এনেছে, কিন্তু সেটা ততক্ষণ 50টা ফ্লেক্স লাগানো, ফিটিং করা ফ্লেক্স ফ্রেম সহ পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া হয়েছে। এফআইআর হলো। এই আসার আগে আমি আরওর সঙ্গে কথাবার্তা বললাম, যদি উনি আশ্বস্ত করেছেন, "স্যার, आज के अंदर অ্যাকশন होगा।" কিন্তু কেন এই বিলম্ব কেন? আমি বললাম, আরও স্যার, এই যদি this is the trend, if you cannot afford to induce fear psychosis in the mind of anti-social, how do you run the election? তো বললো, "স্যার, हम लोग कर रहे हैं सर, ये देखिए, आज तक कार्रवाई हो जाएगा।" তো আমি অ্যাপিল করব ইলেকশন কমিশনের কাছে, যারা এখানকার ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, right from CO to SP to returning officer to all police officials, please ensure যে মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে তারা এক্সারসাইজ করতে পারে। Free and fair election ত্রিপুরার যে সুনাম, যে ভোট মানে উৎসব, গণতন্ত্রের একটা উৎসব, সেদিনকে পার্টিসিপেট করতে পারে 19 এবং 26। একটা অ্যাটমসফিয়ার যাতে ভালো থাকে, মানুষ যাতে সেই লস্ট কনফিডেন্স রিগেইন করতে পারে পুলিশ প্রশাসনের উপর, ইলেকশন কমিশনের উপর, যে হ্যাঁ, এবার অবাধে গিয়ে আমরা ভোট প্রদান করতে পারবো, নির্ভয়ে যাব, ভোট প্রদান করতে পারবো, সেদিকে যেন সজাগ দৃষ্টি রাখে, এইটুকু অ্যাপিল আমি করবো নির্বাচন কমিশনের আধিকারিক এবং পুলিশ আধিকারিকদের কাছে। We do not want to lodge unnecessary complaint against the officials because we know we don't feel like doing so, because we don't want to, and we don't want that their career should be black spotted. We do not want that. Plus, please do not compel us. Please do not compel us to do so. You are in the chair, you are in the position, you are the public servants. You have to ensure that the common public সেই অ্যাটমসফিয়ার, সেই বাতাবরণ ফিরে পায়, যাতে করে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করতে পারে। That is what democracy stands for. And that is the reason রাষ্ট্রসংঘ সহ অন্যান্য দেশগুলো আজকে যে কমেন্ট করতে শুরু করেছে, because they apprehend যে ছলা কলা শুরু হয়েছে এই ভোটটাকে লুট করার জন্য। That is the concern of not only of United States but of many countries. That is, এটা আমাদের মাথা হেঁট হয়ে যায়, এরকম পরিস্থিতি যেন তৈরি না হয়। আমরা আমাদের বিশ্বাস জনসাধারণের উপর, জনসাধারণ ব্যাপকভাবে এই স্বৈরাচারী বিজেপিকে দেশ জুড়ে এবার একটা উচিত শিক্ষা দেবে। এটুকু আমার বক্তব্য। বাকি চিত্তবাবু।
নমস্কার এবং আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি INDIA মঞ্চের তরফ থেকে আজকে প্রেস ক্লাবে মিট the press অনুষ্ঠানে। আপনারা জানেন, আমাদের পশ্চিম এবং পূর্ব ত্রিপুরা দুটো লোকসভা আসনে মনোনয়নপত্র দাখিল হয়েছে। গতকালকে আমরা পূর্ব ত্রিপুরার মনোনয়নপত্র INDIA মঞ্চের তরফ থেকে সম্পন্ন করা হয়েছে। যা রেসপন্স আমরা পেয়েছি, it is beyond our imagination. আমাদের অনেস্টলি স্পিকিং, মানুষ গাড়ি ঘোড়া চাইছিল এবং আপনারা জানেন আমাদের ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট, আপনারা সবাই জানেন। আমরা কোথাও কোনো গাড়ি ঘোড়া প্রোভাইড করিনি। স্বতঃস্ফূর্তভাবে কর্মী সমর্থকরা, নেতৃত্বরা ওনারা অংশগ্রহণ করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে তারা কালারফুল ভাবে একটা মনোনয়নপত্র কালকে আমরা সাবমিট করতে সক্ষম হয়েছি। দীর্ঘদিন রাজনীতির আঙ্গিনায় এতটুকু বলতে পারি, মানুষের চোখ মুখ দেখে, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে যে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা দুটো লোকসভা আসনেই মানুষ পরিবর্তন চেয়েছে।
সারা দেশে।
অবভিয়াসলি সারা দেশের মানুষ তিতে বিরক্ত। এই সরকার কিছু বলার মতো কিছু নেই। আমরা যখন মানুষের কাছে ইতিবাচক বার্তা নিয়ে যাই, ক্ষোভ এবং হতাশার সাথে লক্ষ্য করি, শাসক গোষ্ঠী নেতিবাচক কথাবার্তা দিয়ে মানুষের অ্যাটেনশনটাকে ডাইভার্ট করার জন্য এরা মাহির, আপনারা জানেন। স্বাভাবিকভাবেই 10 বছর মোদী সরকার ক্ষমতায়, একটা সরকার যখন 10 বছর ক্ষমতায় থাকে, যখন আরেকটা নির্বাচনে আসে থার্ড টার্মের জন্য, কি বলে যে 10 সালে আমরা এই এই করতে পেরেছি, আমাদের এই হচ্ছে প্রোগ্রেস রিপোর্ট, আমরা পরবর্তী সময় নির্বাচনে জয়লাভ করলে এই আমরা করতে চাই এবং গত 10 বছর এই আমাদের প্রোগ্রেস রিপোর্ট। আপনারা সাংবাদিক, কোথাও কোথাও মোদী সরকারের তরফ থেকে, বিজেপির তরফ থেকে তাদের এই 10 বছরের প্রোগ্রেস রিপোর্ট কি ভারতবর্ষের জনগণের সামনে রাখতে পেরেছেন?
INDIA block যখন জাতির জনগণনার দাবি করে, মানুষের দৃষ্টি অন্যত্র ঘুরিয়ে দেওয়ার জন্য বলো, "मुझसे बड़ा ओबीसी कौन है?" অথচ কাগজপত্র যখন দেখিয়েছে, যখন চিফ মিনিস্টার থাকাকালীন যখন যে এফিডেভিট সাবমিট করেছে মোদি, তখন ওবিসি সম্প্রদায়ভুক্ত লোক ছিলেন না। পরবর্তী সময় এটা ম্যানুফ্যাকচার করা হয়েছে মুখ্যমন্ত্রী হওয়ার পর। তাই ওই সমস্ত জায়গায় আমি যাচ্ছি না। কংগ্রেস যখন কিংবা INDIA block যখন দেশের বেকারত্ব নিয়ে প্রশ্ন করে, কৃষকদের স্বার্থে তাদের